আমি তনুশ্রী। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন ফ্রেন্ডস। আপনাদের ভালোবাসা ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি ফ্রেন্ডস। আজকে আবার একটা রেসিপি নিয়ে এসেছি ফ্রেন্ডস। খুব তাড়াতাড়ি রেসিপিটা হয়ে যায়। এখন কাঁচা টমেটো উঠেছে বাজারে খুব, আর লাল টমেটো দুটো দিয়ে আমি কাঁচা আর লাল টমেটো দিয়ে আমি একটা ঝাল করব। রেসিপিটা তৈরি করতে আমার কি কি লাগছে দেখুন। টমেটোর ঝাল, কাঁচা লঙ্কা কুচিয়েছি রেখেছি আগে থেকে, পেঁয়াজ কুচানো, কাঁচা আর টমেটো কাটা, মশলার থালিতে আছে নুন, তেল, কালো জিরে, আর সাথে আছে হলুদ, আর আছে জিরের গুঁড়ো। আগে থেকে আমি গ্যাসটা অন করে কড়াই বসিয়ে রেখেছিলাম ফ্রেন্ডস। পরিমাণ মতন তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হওয়ার জন্য আমি সময় নেব। ফ্রেন্ডস, তেল গরম হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিলাম কালো জিরে, ভেজে নিলাম কালো জিরেটাকে। ফোড়নের মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কাটা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটুখানি ভেজে নেবো নাড়াচাড়া দিয়ে। হালকা করে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আগে থেকে লঙ্কা, কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম ছোট ছোট করে, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। লঙ্কাগুলোকে একটুখানি নাড়াচাড়া দিয়ে ভেজে নিলাম। কাঁচা আর পাকা টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ আর লঙ্কার মধ্যে। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, হলুদ দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া দিয়ে ভালো করে ভাজতে হবে ফ্রেন্ডস। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া দিয়ে টমেটোটাকে কষতে থাকবো। টমেটো সেদ্ধ হয়ে গেলে টমেটো দিয়ে জল বেরোবে ফ্রেন্ডস, তাই এক ফোঁটাও এই টমেটোর ঝালে আমি জল দেবো না। এরকম নাড়াচাড়া বেশ কিছুক্ষণ আমি দিয়ে নিয়েছি। এবার একটুখানি মিডিয়াম ফ্লেম করে কিছুক্ষণের জন্য একটু রেখে দেবো। মাঝে মাঝে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি ফ্রেন্ডস। তৈরি হয়ে গেছে আমার টমেটোর ঝাল, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে। নামানোর আগে অল্প একটু চিনি দিয়ে দেবো। টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি একটা লোভনীয় ঝাল রেসিপি ফ্রেন্ডস। ব্যাস, নাড়াচাড়া দিয়ে নেবো। ব্যাস, তৈরি হয়ে গেছে টমেটোর ঝাল। এবার আমি এটাকে নামিয়ে নেব। এই লোভনীয় একটা ফ্রেন্ডস রেসিপি খুব ভালো লাগলো, তাই জন্য আর কারোর জন্য অপেক্ষা করতে পারলাম না, আমি প্রথমে একটুখানি টেস্ট করে দেখে নিলাম।
টমেটো ঝাল রেসিপিটা যদি ভালো লেগে থাকে একদিন বাড়িতে করে দেখতে পারেন। এখন প্রত্যেকেরই ঘরে এরম কাঁচা পাকা টমেটো থেকেই থাকে ফ্রেন্ডস। একদিন নাহলে একটুখানি এই ছোটো বোনটার জন্য রিকোয়েস্ট করছে, করে দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তাদের জন্য বলি।